Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকাদের বেতন সম্পর্কে নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গাতে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকাদেরকে বেতন দেওয়া হয়েছে বিগত এক মাসের। কিন্তু আমাদের কাছে অনেকেই প্রশ্ন করছেন, ভাইয়া আমার অ্যাকাউন্টে টাকা আসেনি বা SMS আসেনি, অর্থাৎ আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়নি, এমন অভিযোগ ও অনেকেই করেছেন। আসুন এই অভিযোগ সম্পর্কে উত্তরগুলো আপনাদেরকে দিয়ে দিই। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি আপনাদের ডিভাইসে খুব তাড়াতাড়ি এবং সবার আগে পৌঁছে যায়। চলে যাই মূল কথায়। সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের বিগত মাসের আপনাদের যে সমস্ত বেতনগুলো বাকি রয়েছে তার মধ্যে এক মাসের বেতন ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রকল্প থেকে এক মাসের বেতন সারা বাংলাদেশে একযোগে ছেড়ে দিয়েছেন। কিন্তু আসলেই ধাপে ধাপে বিভিন্ন জেলায় এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে যোগ হচ্ছে। তার চাইতে বড় কথা হলো, অ্যাকাউন্টে টাকা যোগ হওয়ার সঙ্গে সঙ্গে যে আপনাদের ফোন SMS আগে আসতো, সেই ফোন SMS আসেনি, যার কারণে অনেকেই ভাবছেন যে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়নি। তাই এই ব্যাপারে কোনো চিন্তা না করে আপনি অবশ্যই যেই জেলাতে বা যেই জোনে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের টাকাগুলো যে কোনো একজন বা দুইজন বা পাঁচজন বেতন পেয়েছে এক মাসের, তাহলে মনে করবেন আপনাদের সকলেরই বেতন চলে এসেছে। এখন প্রশ্ন হলো, আমি কিভাবে জানবো আমার অ্যাকাউন্টে টাকা আছে? যাদের ব্যাংক, যেই ব্যাংকে অ্যাকাউন্ট খোলা আছে সোনালী ব্যাংক, এই ব্যাংক যাদের কাছে আছে অবশ্যই সেখানে গিয়ে আপনি আপনার অ্যাকাউন্টের তথ্য চাইবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার টাকা সেখানে জমা হয়েছে। এছাড়াও আপনার সোনালী ই ওয়ালেট নামে একটি অ্যাপস রয়েছে, অর্থাৎ আপনি যদি এই ব্যাংক অ্যাকাউন্টটাকে ডিজিটাল অর্থাৎ ইলেকট্রিক ডিজিটাল সিস্টেম করে নেন এবং এটা যদি করে নেওয়া থাকে, তাহলে আপনার নিজের ফোনেই অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের যে ব্যাংক সোনালী ই ওয়ালেট নামে একটি অ্যাপস রয়েছে, এই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার সব কিছু জানতে পারবেন। তো যাই হোক, আশা করি আপনারা উত্তর পেয়েছেন।
তো এভাবেই আপনাদের টাকা সম্পর্কে জানতে পারবেন এবং দেখতে পারবেন। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।